আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই লাইক দেবেন, কমেন্ট করবেন, থাকবে, ভালোবাসবেন।
অনেক দিন ধরেই কোনো রকম ভিডিও শেয়ার করা হচ্ছিল না, আপনাদেরকে অনেক বেশি মিস করছি আর ভাবছি আমি অনেক অলস হয়ে গিয়েছি। আসলে অলস আমি হইনি, পরিস্থিতি আমাকে অলস হতে বাধ্য করেছে। এখনকার পরিস্থিতি এমন যে আমার কোনো ফ্রিডম নাই, মানে আমার কোনো স্বাধীনতা নাই। এই যে আমি ভয়েস দিতে এসেছি, মারিয়ামকে বলেছিলাম মারিয়াম দুষ্টুমি করো না, একটু চুপ করে থাকো, কথা বলো না, আমি একটু ভয়েস দেব। তো সে আসলো, আম্মু আমাকে দাও, আমি একটু ভয়েস দিব। আমি যখন দিচ্ছিলাম না, খুব বেশি কান্নাকাটি শুরু করে দিয়েছে এবং কান্নাকাটির মধ্যেই সে একটু সময় ভয়েস দিয়ে গিয়েছে। ওকে কিন্তু আমি একদমই শিখিয়ে দেইনি, সে নিজে নিজে যতটুকু শুনে আমার কাছে ততটুকুই বলে চলে গিয়েছে। মারিয়ামের এই দুষ্টমিগুলোতে আমি যে বিরক্ত হই তেমনটাও কিন্তু না, আমি অনেক বেশি এনজয় করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় মারিয়াম অনেক অনেক বেশি দুষ্টামি করে এবং এই দুষ্টামিগুলোর মধ্যে অনেক সময় অনেক ক্রিয়েটিভিটিও থাকে। তো সে এখনই অনেক বেশি চঞ্চল, দুরন্ত বা তার ব্রেনের যে ধারণ ক্ষমতাটা সেটা দেখে মাঝে মধ্যে অবাক হই। মানে 6 মাস আগের কথাও সে কিভাবে সাবলীলভাবে বলে যায়। সকাল থেকে রাত পর্যন্ত আমাকে হাজার হাজার প্রশ্ন করে আর সেই হাজার হাজার প্রশ্নের উত্তর দিতে হয়। যাই হোক, আজকে সকালটা ছিল বৃষ্টিময়, একদম ভোরবেলা বৃষ্টি শুরু হয়েছে। অনেক দিন ধরেই খরা ছিল প্রকৃতি এবং আমরা সবাই হাঁপিয়ে উঠেছিলাম। চারিদিকটা একদম খা খা করতেছিল রোদে। হুট করে ভোরবেলা শুরু হয়েছে ঝড়, ঝড়ের পর বৃষ্টি এসেছে, যেটা দেখে খুব ভালো লেগেছে। এবং কয়েকদিন ধরে আমার একটু অ্যালার্জেটিক প্রবলেম হচ্ছিল, মানে আমার মুখে প্রচণ্ড পরিমাণ অ্যালার্জি উঠেছে এবং সেটাতে চুলকাচ্ছিল। তো আমি ভাবলাম যে সকালবেলা খালি পেটে আমি একটু করলা খাই। আমি একটা এবং অর্ধেক পরিমাণ করলা নিয়ে জুস করে তারপর খেয়ে নিয়েছি। কালকে রাতে অনেকক্ষণ আমরা সজাগ ছিলাম মা মেয়ে, মানে আমি আর মারিয়াম বসে বসে মেহেদি দিচ্ছিলাম মারিয়ামকে। মারিয়াম খুব চাচ্ছিল যে ওকে একটু মেহেদি দেবো, তো ঘুম চোখে এভাবে আঁকা বাঁকা একটু মেহেদি লাগিয়ে দিয়েছি। সকালবেলা আমার ঘুম ভেঙেছে মারিয়ামের বাবার কথার সাউন্ডে। সে এসে বলে যে মারিয়াম, তোমার আম্মুকে তো পুলিশ ধরে নিয়ে যাবে, পুলিশ আসতেছে। তো আমি ঘুমের মধ্যে হঠাৎ করে কিছুটা চমকে উঠলাম যে সকাল সকাল এই কথা কেন বলে। তো বলতেছিল যে ক্রিম আপাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছে, সেম কাজটা তো তোমার আম্মুও তোমার সাথে করে। এই যে তোমার হাতে যে এই উল্টাপাল্টা আঁকিঝুঁকি করে মেহেদি দিয়ে হাতটা নষ্ট করেছে, এটা এক প্রকার ক্রাইম। আর অন্যদিকে তোমাকে ধরে যে মাথার মধ্যে কতখানি তেল দিয়ে দিয়েছে, এটাও এক প্রকার টর্চার। তো এ কারণে ফাঁড়ি থেকে পুলিশ এসে ক্রিম আপার মতো তোমার মাকেও ধরে নিয়ে যাবে। এই কথা শোনার পরে তো আমি একা একা ঘুমের মধ্যেই হাসা শুরু করেছি।
তো যাই হোক, মাঝে মধ্যে মারিয়ামকে এবং এইভাবে রাতের বেলা আর কি তেল দিয়ে গোসল করিয়ে দেই, মানে মাথায় একদম চুপো চুপো করে তেল দিয়ে দেই এবং সকালবেলা আবার শ্যাম্পু করে ফেলি। সকালবেলা রান্নাঘরে বসে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম আর বলছিলাম যে এই ওয়েদারে ভুনা খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, সাথে যদি হয় গরুর মাংস। তো এই কথা আপনাদের ভাইয়ার কান পর্যন্ত পৌঁছাছে। খাবারের কথা বলবো আর সে ঘরে বসে থাকবে সে তো মানা যায় না। না, মারিয়ামের একটা ছাতা নিয়ে বাজারে চলে গিয়েছে, গিয়ে ফ্রেশ ফ্রেশ গরুর মাংস নিয়ে এসেছে এবং পোলার চাল ছিল বাসায় কিন্তু পরিমাণে কম এবং গরুর মাংস বাসায় ছিল না। গরুর মাংস বাসায় আমাদের থাকে না এমনটা আসলে খুব কম টাইমই হয়, মাঝে মধ্যে হুট করে খালি হয়ে যায়। তো গরুর মাংস নিয়ে এসেছে এবং পোলার চাল, তো দুইটা মিলিয়ে এখন আমি ভুনা খিচুড়ি রান্না করব আর গরুর মাংসটা আলাদা ঝোল ঝোল করে রান্না করব। রোজার সময় আমার বেশ খানিকটা ওজন কমেছিল, কিন্তু সেই ওজন কমাটা আমি ধরে রাখতে পারিনি। ঈদের পর থেকে খাওয়া খাইয়ের পর্ব এখনও শেষ হয়নি, এখনও খাওয়া খাওয়াই চলতেছে। তো এভাবে হলে তো আর ওজন কমানো সম্ভব না। তো আমি ভাবতেছি আমি আবার নতুন করে সব কিছু শুরু করব। মানে আমার একটা প্ল্যানিং আছে। প্ল্যানিং বলতে আমি তো এবার চাচ্ছিলাম খুব করে যে 6 রোজা রাখবো, 6 রোজা রাখবো, সাথে আমার ভাঙতি রোজা রয়েছে 7টা আর 6 রোজা, দুইটা মিলিয়ে 13টা রোজা হবে। তো ভাবলাম 13টা রোজা যেহেতু রাখবো, এই রোজাটাকে আমি একটু আমার ডায়েটের কাজে লাগাই। যেমন আমি এখন থেকে আজকে থেকে না, 2 দিন আরও আছে, 2 দিন পর থেকে আমি একটানা 7 দিন একদম ফ্যাট অ্যাডাপ্টেশন করব, একদম প্রপারলি, কোনো গ্যাপ দেব না, কোনো চিটিং করব না, সব কিছু নিয়ম মাফিক মেনে 7 দিন ফ্যাট অ্যাডাপ্টেশন করব। এরপরে আমি একদিন ওয়াটার ফাস্টিং করব। ওয়াটার ফাস্টিং করার পরে আমার এই 13টা রোজা আমি একটানা রাখবো। 13টা রোজা আমি আগেই রাখতাম আর কি, আগেই শুরু করতাম, কিন্তু ভাবলাম যে 13টা রোজা যেহেতু আমি ভাঙতি রোজা রাখবো, 6 রোজা রাখবো, একটু দিনক্ষণ বুঝে শুনে। যেমন আমি যদি হুট করে রোজা ঈদের পরই রাখতাম তাহলে মাঝখানে আমি একটানা 13টা রোজা রাখতে পারতাম না। ঈদের 1-1.5 সপ্তাহ থেকে শুরু করলে দেখা যাচ্ছে মাঝখানে আবার পিরিয়ডের ঝামেলা আসতো, তখন আর একসাথে রাখতে পারতাম না। তো এর জন্য আমি একটু অপেক্ষা করছিলাম যে আমার পিরিয়ডের চ্যাপ্টারটা একদম শেষ হয়ে যাক, তারপর আমি শুরু করব। প্রথমে ফ্যাট অ্যাডাপ্টেশন, তারপর 13টা রোজা, সব মিলিয়ে আমি এক মাসের মধ্যে আর কি কমপ্লিট করে ফেলতে পারবো। তো এই চিন্তা করেই আমি আছি। আমি জানি অনেকেই আছেন যারা অপেক্ষা করেন যে আমি কখন ডায়েট শুরু করব, আমার সাথে করতে চাচ্ছেন বা করবেন, আপনাদের নিয়ত আছে, তারা কিন্তু আমার সাথে শুরু করতে পারেন। এ কথাগুলো বলার কারণ অনেকেই আছে যারা যখন দেখে যে আমি হুট করে সব কিছু শুরু করে দিয়েছি তখন খুব আফসোস করেন বা কেউ একটু রাগও দেখান যে আপনার সাথে ডায়েট শুরু করতে চেয়েছি। তো তাদের কথা মাথায় রেখে আমি এই ব্যাপারটা আগেই আর কি একটু বুঝিয়ে বললাম যে এই জন্য আমি আর কি, আমি তো রোজাগুলো করব, সেগুলো হচ্ছে আমার করণীয় কর্তব্য বা সেটা হচ্ছে আমার নিড। কিন্তু রোজার ফাঁকে যদি আমি 7 দিন ফ্যাট অ্যাডাপ্টেশন করতে পারি তাহলে রোজাটাও আমার কাছে সহজ হবে এবং ওজন কমানোটাও আমার কাছে একটু সহজ হয়ে যাবে। তো সব কিছু মিলেমিশে আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। আর এদিকে আপনারা এতক্ষণ স্ক্রিনে দেখতে পেরেছেন যে দুইজনের তাণ্ডব। এই দুইজনকে কি বলবো, এরা হচ্ছে একজন একজনকে ছাড়া বাঁচে না, মানে একজন একজনকে খুব বেশি পছন্দ করে, মিস করে। দুইজন দুইজন আলাদা হলেই দুইজন দুইজনকে মিস করা শুরু করে, কিন্তু একসাথে হলে তারা কি কাজটা করে সেটা তো দেখতেই পাচ্ছেন। আমারটা হচ্ছে একটু শান্ত স্বভাবের, ওইটা কিন্তু ও কিন্তু এখন আর শান্ত স্বভাবের নাই, এখন ওর সাথে সমান সমানভাবে তাল মিলায়, বাট ওর সাথে পারে না। ও একটু স্ট্রং বেশি, ও একটু খুব একটু না অনেক বেশি স্ট্রং। ও যদি ঠিকঠাক সে একটা ঘুষি দেয় আমিই নিতে পারবো না। তো মারিয়ামকে আসলে ওভাবে কোনোভাবে কোনো সময় মারে না, তবে দেখা যাচ্ছে খেলতে খেলতে একটু ধাক্কাধাক্কি লেগে যায়। এই যেমন দেখেন এখন তারা কিন্তু কুস্তি খেলতেছিল, তো মারিয়াম যখন পারে না সে কিন্তু শুয়ে পড়ে একদম আর কি ব্যথা পাওয়ার ভান করে থাকে। তো এই দেখেন একটু মার খেয়ে ও চলে গেছে, ও আর নিতে পারতেছিল না। পরে বলে আমি বৌদির কাছে চলে যাই, মানে স্নিগ্ধর আম্মুর কাছে চলে গিয়েছে। এখানে গিয়ে বলছে যে তুমি আমাকে মারছো, তোমার সাথে আর খেলাবো না আমি। তো মারছে, খেলবে না, সে কারণে আবার ওর এখানে ওর ট্রিটমেন্ট চালাচ্ছে, মানে ওর সিটি স্ক্যান করছে বা কোথায় ব্যথা পাচ্ছে সেগুলো দেখছে আর কি। বাচ্চাদের মধ্যে এত ক্রিয়েটিভিটি। ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।